আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Sadequel Islam Talukder. আমি আজকে এসেছি সখিপুরে এসেছি। সখিপুর আজকে ১৭ তারিখ, ডিসেম্বরের ১৭ তারিখ। আজকে আমি ছুটি নিয়ে এসেছি গ্রামের বাড়িতে। সেখানে একটা ওয়াজ মাহফিল আছে, সেখানে রাত্রে সেখানে প্রধান অতিথি হিসাবে আমি আমন্ত্রিত হয়ে এসেছি। তারপরে দেখলাম যে আজকে যখন এখানে অবস্থান করছি সখিপুরে, একটু বেড়াই সখিপুরের যে উপজেলা অফিসগুলোতে একটু সবার সাথে পরিচিত হয়ে আসলাম। ফেরার পথে দেখলাম যে কলেজের নাম সখিপুর সরকারি কলেজ, সখিপুর সরকারি কলেজ। দেখলাম যে সে অনেক দিন আগে এই কলেজে এসেছিলাম, কতদিন আগে এসেছিলাম সেটাও মনে করতে পারতেছি না। আজকে এই সুযোগে এই ক্যাম্পাসটা দেখে যাই। তো আমি দেখব, আপনাদের সাথে এই দেখাটা আমি শেয়ার করছি, আমার সাথে থাকুন। এই দেখেন পাহাড় অঞ্চল সখিপুর, সবুজ বন বনানীর ভিতরে সুন্দর মনোরম পরিবেশে আমাদের এই সখিপুরের সরকারি কলেজটা। এই যে দেখতে পাচ্ছেন এই কলেজ ভবন, এই যে কলেজ ভবন, ১, ২, ৩ তলা ভবন। তো আমি অনেক দিন পরে আসলাম, সেটা কবে এসেছি সেটা মনে আসতেছে না, কিন্তু প্রথম দিনের ঘটনা বলি। স্বাধীনতা যুদ্ধের পর ৭২ সনের দিকেই খুব সম্ভব এটা প্রতিষ্ঠা হয়েছিল। আমি তখন কুসরা পাবলিক হাই স্কুলে পড়তাম। তো তখন এই কলেজে এসেছিলাম, তখন টিনের ঘর ছিল। কোনো একটা অনুষ্ঠানে এসেছিলাম, বারবার এখানে অনুষ্ঠান হইতো, ভালো ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান হইতো। এই কলেজ হওয়ার আগে থেকে হইতো। যেহেতু এই জায়গাটা ছিল কাদেরিয়া বাহিনীর ঘাঁটি ছিল, যেটাকে বলা হয়, আমরা বলতাম মুক্তিযুদ্ধের সময় যে সংগঠন ছিল কাদেরিয়া বাহিনী, সেই জায়গাটা ছিল এই জঙ্গলের ভিতরে প্রোটেক্টেড এরিয়াতে ছিল। সেটাই স্মরণ করার জন্য ভবিষ্যতে এটা হয়ে গেছে এখনকার সেই কলেজ, কাদের সিদ্দিকী প্রতিষ্ঠিত, বঙ্গবীর কাদের সিদ্দিকী প্রতিষ্ঠিত কলেজ। তা আমি আমার ব্যস্ততার কারণে এদিকে এসে আসা হয় না, থাকি Mymensingh বিভিন্ন জায়গায় বদলি ছিলাম চাকরির সুবাদে। তো এটা যে এত ডেভেলপ হয়েছে, এত বড় হয়েছে, এটা আমি জানতাম না। আমি আজকে এখানে এসে দেখি অনেক গাছ গাছটা হয়েছে, বিল্ডিং হয়েছে।
অনার্স ভবন, আব্দুল মালেক,
আচ্ছা, এ মালেক ভাই, এটা হলো মূল ভবন না College?
জি,
আচ্ছা, এটা আপনি এখানে কতদিন হয় আছেন?
আমি 94 থেকে।
1994।
অনেক কিছু জানেন। আর এইখানে দেখতেছি এই কলেজের আন্ডারে আর কি কি বিল্ডিং আছে? এটা না,
এটা অনার্স ভবন,
আর ওই যে এই আছে হোস্টেল আছে একটা
ওইদিকে সাদা যে দেখা যায় এটা হোস্টেল,
হোস্টেল পাঁচতলা।
ছাত্রাবাস।
ওটা কি ছাত্র থাকে না ছাত্রী কেউ থাকে না?
হ্যাঁ, থাকে না না,
না। আর এই বিল্ডিংটা কি?
অনার্স ভবন, অনার্স ভবন
অনাথ।
অনার্স ভবন। আচ্ছা, আর এখানে এই খেলার মাঠ কই তাহলে?
ওই সামনে যে ই করছে, প্যান্ডেল করছে,
ওই যে সামনে
ওই যে প্যান্ডেলটা হলো খেলার মাঠ, এটাও তো কলেজেরই খেলার মাঠ
জি, ওই তার দক্ষিণের দিকে আছে বড়।
কলেজের নামে একটা বড় দিঘি আছে,
দিকে আছে। তাহলে আমরা এদিক দিয়ে হাইটে ওইদিকে যাওয়া যাবো না?
দিঘি ধরা হয়ে
যাবো
আসেন তো দেখি আমার সাথে সাথে।
যাওয়া যায় ওই যে এই দিক দিয়ে না, এই দিক দিয়ে যাওয়া যায়,
হ্যাঁ,
দিঘির বাড়ি গেলে এদিকে যাবো।
আচ্ছা, তাহলে দেখেন আমরা দেখতে দেখতে যাই, দেখেন সুন্দর সুন্দর দেবদারু গাছ দেখা যাচ্ছে।
ডান দিক দিয়ে।
এইদিকে দেখা যাচ্ছে অনেক ধরনের বাহারি ফুল গাছ।
অধ্যক্ষের নামটা একটু দেন, কলেজের বর্তমান অধ্যক্ষ ডক্টর ডক্টর ডক্টর
বর্তমান এই,
ডক্টর না, না
ডক্টর না বেলায়েত হোসেন অধ্যক্ষ।
আচ্ছা, এই কলেজের বর্তমান অধ্যক্ষ উনি নতুন আসছে না, ওনার নাম বেলায়েত হোসেন। যে মুসন্ডা ফুলগুলো সুন্দর লাগতেছে দেখেন। হ্যাঁ, মুসন্ডা যে লেখা আছে সখিপুর সরকারী কলেজ, সখিপুর, টাঙ্গাইল, স্থাপিত হয়েছে 1972। আমি ঠিকই বলেছিলাম, স্বাধীনতার পর পর 71 সন ছিল স্বাধীনতা যুদ্ধ, তারপর পরই স্থাপিত হয়েছে এই সখিপুর মহাবিদ্যালয়।
হ্যাঁ, 5
দেখেন লেখা আছে 1972 সন। তো এই অংশের নামটা আসলে আমরা অটোমেটিক দিয়েছিলাম কাদের নগর, এখন আর সেই নামটা নাই, এখনকার নাম শুধু সখিপুর কলেজ। তাহলে এই যে, আচ্ছা, ওইটা যে বিল্ডিং টিনের ঘর দেখা যাচ্ছে,
টিসি এগুলো আমাদের পরীক্ষার সময় পরীক্ষা হয় স্যার।
কিন্তু এইটা কি আগে কলেজ ছিল?
না, এটা College ছিল, College ছিল
মানে প্রথম যে কলেজ হয় টিনের ঘরে,
এই সাইডে ছিল, এই যে এই যে
সেগুলা নাই না?
না স্যার, কিছুই নাই।
সেগুলা নাই। আচ্ছা, আমি মনে করি যারা এই কলেজে পড়ে তারা সুন্দর একটা শান্ত স্নিগ্ধ পরিবেশে তারা পড়াশোনা করে, কারণ দেখেন নিস্তব্ধ ছায়া ছায়া ঘেরা একটা ক্যাম্পাস এখানে সখিপুর কলেজ।
সখিপুর কয়টা College আছে
সখীপুর আছে
মানে এই শহরে? একটা তো সখিপুর College, মহিলা College আছে না একটা?
একটা মহিলা মহিলা College আছে, আবার ওদিকে বোয়ালি College আছে, হাতাই College আছে।
আচ্ছা, বোয়ালি College আছে। আর এইগুলি কি ক্লাস হয়?
না, আমাদের ক্লাস হয় না স্যার, ক্লাস হয়ে এইটাই, এই যে এইটা হ্যাঁ বিল্ডিং হয়।
ক্লাস শুধু বিল্ডিংয়ে হয়। তো বিল্ডিং ছাড়াও দেখেন যে টিনের ঘর আছে, এগুলিও কলেজের আন্ডারে। ভবিষ্যতে হয়তো এগুলিও হয়ে যাব, কলেজের বিল্ডিং হয়ে যাবে। সুন্দর সুন্দর গাছ আছে এখানে, হ্যাঁ গাছ দেখতে পাচ্ছি, সুন্দর পরিবেশ। দেখেন এই যে গাছ গাছটা নিচে কত ছায়া ছায়া স্নিগ্ধ পরিবেশ। এটা কি সখিপুর সরকারি কলেজের বিজ্ঞান ভবন? এটা হচ্ছে বিজ্ঞান ভবন। এটা মানে বকুল গাছ নাকি?
বকুল গাছ স্যার এটা।
আবার একটা প্রতিষ্ঠান জায়গাকে প্রসিদ্ধ করে তোলে।
দেখেন কত সুন্দর বকুল গাছ। এই যে
তুমি প্রসিদ্ধ জায়গায় জন্ম না নাই, তোমার জন্ম কেন জায়গাটা প্রসিদ্ধ হবে?
বকুল গাছটা দেখতে খুব সুন্দর লাগছে,
ইনশাআল্লাহ।
গোল, হ্যাঁ গোলাকৃতি বকুল গাছ। আর এই খেলার মাঠ, এটা হচ্ছে খেলার মাঠ। আর একটা যে বড় পুকুর আছে সেটা কোনটা?
ও স্যার সামনে স্যার।
তাহলে আমরা পুকুরের দিকে যাই ওদিকে। এই যে দেখেন সখিপুর কলেজের যে মাঠটা আছে, এই যে এই যে মাঝখান এই মাঠ, এই যে মাঠ, এই মাঠের পরেই একটা পাকা রাস্তা আছে।
এটা 96 পরে হবে, 96 সালের পরে, 97 সালে খুব সম্ভব। আমার সম্ভব হয়তো কাছাকাছি সময় হবে, 97 সালে হয়তো।
এই রাস্তার পরে এই রাস্তার এই পাশে দক্ষিণ পাশে একটা বিরাট দিঘি বলবো না পুকুর বলবো,
এটা
দিঘি বললেও হয়,
দিঘি বিরাট, যেহেতু কলেজের দিঘি, এটার অনেক নাম শুনছি, কিন্তু আমি এসে হতাশ হয়ে গেলাম।
দিঘি বলতো, কলেজের দিঘি।
দেখেন এটা সংস্কার করা হচ্ছে না, একদম কচু কচু গাছ, কচুরি পানা, আরও কত কিছু আগাছা দিয়া ঢেকে গেছে।
কচুপানা
দেখেন এটা গভীরতা আছে, আপনি হয়তো লাফ দিলে ডুবে যাবেন, কিন্তু উপর দিয়ে এরকম পানা দিয়া ভর্তি
এটা গভীরতা আছে কিন্তু
বোঝার কিন্তু উপায় নাই যেটা।
অযত্নে।
অযত্নে। তা
2 বছর আগে আমি
আমি একটু হেঁটে হেঁটে দেখাই।
এটা কিন্তু একটা নৌকা ইতে ছিল,
তাহলে এইখানে যদি পানি থাকতো কত সুন্দর লাগতো। এখানে কলেজের ছেলেমেয়েরা নৌকা ভ্রমণ করতে পারতো। আর এই দেখেন, এই দিঘির পাড়ে একটা করই গাছ বা ছেঁচড়া গাছ আছে। ছেঁচড়া গাছে দুইটা ঘুঘু বসে আছে, খুব ভালো লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখছেন কি না? ওই দেখেন দুইটা দুইটা ঘুঘু আছে। আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করছি, যতক্ষণ পর্যন্ত না উড়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা ভিডিও করতে থাকবো। এই দেখুন দুইটা ঘুঘু, না এখনো যাচ্ছে না, সুন্দর লাগছে। আর একটা প্রজাপতি ওই উড়ে গেল। তো এই যে পরিবেশে আমাদের এই সখীপুরের শান্ত পরিবেশে যে সমস্ত ছাত্ররা লেখাপড়া করে তারা ভাগ্যবান আমার কাছে মনে হচ্ছে। এইদিকে একটা আমি অল্প কিছু টাকা খরচ করলে এটা কিন্তু সংস্কার করা যাবে, তখন আরও সুন্দর লাগবে। আমি আশা করব যারা আমার ভিডিও দেখতেছেন তারা যদি কর্তৃপক্ষের কেউ থাকেন একটু নজর দেন, এখানে এই দিঘিটা বা এই পুকুরটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ছাত্রছাত্রীদের জন্য উপভোগ হয়। আর ইচ্ছা করলে মাছও চাষ করা যায়। এই যে গাছগুলা প্রাকৃতিক সৌন্দর্যের একটা এক্সাম্পল, এই গাছগুলা কিন্তু এই সখিপুর কলেজের সম্পত্তি। খুবই সুন্দর লাগছে, আমি একসাথে সব দেখাইতে পারতেছি না। এই গাছগুলা যেন কি নাম বলে?
ইউক্যালিপটাস।
হ্যাঁ, ইউক্যালিপটাস।
ইউক্যালিপটাস।
এটা না, এটা কি ইউক্যালিপটাস?
আমি এটার নাম জানি না, খুব মোল্লা ভাই জানি।
এটা ইউক্যালিপটাস হলো আর অন্যরকম।
হ্যাঁ, সাদা।
হ্যাঁ সাদা, এটা ইউক্যালিপটাস না, এটার একটা নাম আছে।
ছাগল গরু রায় নাকি? ভাই, ছাগল গরু বাম পাশে।